রাজ্যের মিউনিসিপ্যালিটি থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে কালনা মিউনিসিপ্যালিটি। এখানে দেখা যাচ্ছে কালনা মিউনিসিপ্যালিটি থেকে নোটিশটি কিন্তু জারি হয়েছে 28/4/2025 তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। কালনা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার একটি ব্লক যেখানে এই ভ্যাকান্সিটা দেওয়া রয়েছে। প্রথমেই বলা হচ্ছে নোটিশের walk in interview. A walk in interview will be held 2/6/2025, engagement 1 municipality level assistant account, অর্থাৎ অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট একজন নেওয়া হবে, তার জন্য এই মিউনিসিপ্যালিটিতে তার জন্য ইন্টারভিউ ডাকা রয়েছে। ইন্টারভিউটা জুন মাসের 2 তারিখে আপনাদের নেওয়া হবে, মিউনিসিপ্যালিটিতে আপনাদের নেওয়া হবে। এবার কী কী ডিটেলস সেগুলো আমরা এখান থেকে দেখে নেব। এখানে বলা হয়েছে monitoring, maintenance, account related PM পোষণের আপনাদের কুক মিড ডে মিল সেকশনে কাজ করতে হবে, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিস। 1 ইয়ারের জন্য আপনাদের এটা নেওয়া হচ্ছে, এক্সটেন্ড করা হবে আপনাদের পারফরমেন্সের উপরে। এজ লিমিট ম্যাক্সিমাম 65 বছরের মধ্যে হলে আপনারা এটা আবেদন করতে পারছেন, অর্থাৎ রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় যারা রয়েছেন তারাও এটা আবেদন করতে পারবেন। 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স আপনাদের লাগবে অ্যাকাউন্টেন্সিতে কাজ করবার ওপরে। আর এখানে বলা হয়েছে সেলফ অ্যাটাস্টেড সমস্ত ডকুমেন্টস ফর্মের সাথে অ্যাটাচ করে আপনাদের কিন্তু দিতে হবে। ইন্টারভিউয়ের দিন আপনাদের সেগুলো সঙ্গে নিয়ে যেতে হবে, অরিজিনাল প্লাস জেরক্স সেট। আপনাদের ইন্টারভিউটা হবে 40 মার্কসের। কম্পিউটার লিটারেসিতে থাকবে 10, আইডিয়া রিলেটেড গভর্নমেন্ট প্রোগ্রামে থাকবে 15, ইন্টারভিউতে 15, টোটাল 40 মার্কসের একটা ইন্টারভিউ হবে। ইন্টারভিউটা আপনাদের হবে sub divisional office Kalna, office of the chairman, Kalna municipality, পূর্ব বর্ধমানে আপনাদের ইন্টারভিউ হবে। ফর্মের সাথে কী কী ডকুমেন্টস দেবেন? Date of birth proof, pension payment order, proof of educational certificate marksheet, proof of address, Aadhaar voter, experience certificate, computer certificate, medical fitness certificate, এগুলো আপনাদের লাগবে। এবার নিচের দিকে আসলে এখানে কিন্তু পুরোটা আরও একবার মেনশন করে দেওয়া হয়েছে। পোস্টের নাম assistant account, mode of recruitment বলা হয়েছে এখানে মিনিমাম 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স আপনাদের লাগবে। এক বছরের কন্ট্রাক্ট চলে নেওয়া হচ্ছে, একটা ভ্যাকান্সি রয়েছে। স্যালারি রয়েছে পার মান্থ এখানে 11,000 টাকা। ইন্টারভিউ ডেট 2/6/25 দুপুর 12টা থেকে, রিপোর্টিং টাইম 11টার মধ্যে ঢুকতে হবে। কোথায় সেইখানে অ্যাড্রেসটি কিন্তু পুরোটা মেনশন করা রয়েছে, এসডি অফিসে নেওয়া হবে। এইবার আমরা চলে আসবো পরের পাতায়। এখানে সেরকম কোনো মেনশন করা বিষয় নেই। লাস্ট পাতায় আসলে এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া রয়েছে, এই ফরম্যাটটি আপনাদের প্রিন্ট আউট করবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।